যেহেতু এটা ইন্টারমিন সরকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বৈধতা নেই। এই সরকার যদি বৈধতা নিতে হয় তাহলে এটা নির্বাচনের মাধ্যমে বৈধতা নিতে হবে। এখন মব জাস্টিস চলছে, মব রুল চলছে, মবিক্রেসি চলছে। এই সরকারকে দ্রুত একটা নির্বাচন দিয়ে বিদায় হতে হবে, নালে এই সরকারও পালানোর সুযোগ পাবে না। আজকে এই বাউন্ন একুশে ফেব্রুয়ারি এটা ভাষা আন্দোলন হয়েছিল। এই দেশের জনগণের পাকিস্তান একটা বৈষম্য তৈরি করেছিল, ওই বৈষম্য থেকে বাঁচার জন্য এবং অধিকারের, এই দেশের জনগণের অধিকারের জন্য এই ভাষা আন্দোলন হয়েছে। একাত্তরের একাত্তরের যুদ্ধ হয়েছে এবং চব্বিশের এই আন্দোলন হয়েছে। এই অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থান এটা কিন্তু বিপ্লব না, এটা একটা অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানে যে সরকার এসেছে, এই সরকার কিন্তু জাতীয় সরকার না। এটা ইউনূস সরকার বলতেছে এটা ছাত্ররা বসাইছে, এটা একটা বৈষম্য। কেন বৈষম্য? ছাত্র জনতার এই অভ্যুত্থান। ছাত্র হলো আমাদের ছেলে মেয়ে, আমরা হইলাম জনতা। তা এই সরকার কোনো বৈধতা নেই। এই বৈধতা দিতে হলে একটা নির্বাচন দরকার। এই দেশের জনগণ ভোটের মাধ্যমে যে সরকার আসবে সে সরকার হবে একটা বৈধ সরকার, আর এই সরকার একটা অবৈধ সরকার। রাষ্ট্র, সরকার, জনগণ তিনটা আলাদা আলাদা। এই রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা বৈধ সরকার থাকা দরকার। আজকে এই এটা বিপ্লব সরকার না। যদি বিপ্লবী সরকার হইতো তাহলে তারা যা ইচ্ছা তা করতে পারত।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা বিভাগের সম্মানিত সভাপতি জনাব হেলাল উদ্দিন চৌধুরী হেলাল এই মুহূর্তে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন।
এখন এটাকে বলে মব জাস্টিস চলছে, মব রুল চলছে, এটা মবিক্রেসি চলছে, নট ডেমোক্রেসি. ডেমোক্রেসি যদি হতে হয় তাহলে জনগণের ভোটের মাধ্যমে যে সরকার হবে এটা ডেমোক্রেটিক সরকার, এটা একটা মবক্রেসি মবক্রেসি সরকার।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন জনাব হেলাল উদ্দিন চৌধুরী হেলাল, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা বিভাগ।
এই সরকার এখন স্থানীয় নির্বাচন দেওয়ার তাদের এখতিয়ার নাই, অধিকার নাই। তাদেরকে কে অধিকার দিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন দিবে? তাদের কোনো অধিকার নাই। ইউনূস সরকার, এই সরকার একটা অবৈধ সরকার, এই সরকারের কোনো বৈধতা নেই। যদি একটা বিপ্লবী সরকার হইতো তাহলে বিপ্লবী সরকার যা ইচ্ছা তা করতে পারে, এটা বিপ্লবী সরকার। যেহেতু এটা ইন্টারমিন সরকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বৈধতা নেই। এই সরকার যদি বৈধতা নিতে হয় তাহলে এটা নির্বাচনের মাধ্যমে বৈধতা নিতে হবে। এখন মব জাস্টিস চলছে, মব রুল চলছে, মবিক্রেসি চলছে। এই সরকারকে দ্রুত একটা নির্বাচন দিয়ে বিদায় হতে হবে, নালে এই সরকারও পালানোর সুযোগ পাবে না।